আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জুলাই ঘোষণাপত্রের খসড়া প্রস্তুত, বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক বলেন মাহফুজ আলম। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে আগামী বৃহস্পতিবার ১৬ জানুয়ারি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। এরপর জানাবো, টিউলিপের বিরুদ্ধে ব্রিটিশ তদন্ত প্রতিবেদন আসছে। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে বিভিন্ন অর্থনৈতিক অঙ্গভঙ্গির অভিযোগ তদন্ত প্রতিবেদন শীঘ্রই প্রকাশ হতে চলেছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের মুখপাত্র ডেভ প্যারেলস আর সাংবাদিকদের এসব তথ্য জানান। এদিকে অবৈধভাবে দেশে থাকা বিদেশিদের বিরুদ্ধে ৩১শে জানুয়ারির পর ব্যবস্থা গ্রহণ। বাংলাদেশে অবৈধভাবে অবস্থানরত বিদেশি নাগরিকদের বিরুদ্ধে আগামী ৩১শে জানুয়ারির পর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা। এ সময়ের মধ্যে বাংলাদেশে অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র বৈধতা অর্জনের জন্য অনুরোধ জানানো হয়েছে। জানাবো, কটিয়াদিতে ৬ ভুয়া ডিবি পুলিশ গ্রেপ্তার। কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলা বোয়ালিয়া গ্রামে ডিবি পরিচয় দিয়ে অভিযান পরিচালনার সময় ৬ জনকে হাতে নাতে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বিকাল ৩টার দিকে কটিয়াদি মডেল থানায় তাদের হস্তান্তর করা হয়। জানাবো, ৩৪ দেশের ১০০ কোটি নাগরিককে প্রশিক্ষণের উদ্যোগ, ৩ কোটি টাকার পুরস্কার। সংযুক্ত আরব আমিরাত ইইউ বিশ্বব্যাপী ১০০ কোটি ১ বিলিয়ন মানুষকে অগ্নি নিরাপত্তা ও প্রস্তুতির বিষয়ে প্রশিক্ষণ দেওয়ার একটি উচ্চাকাঙ্ক্ষী নতুন উদ্যোগ চালু করেছে। ১ বিলিয়ন রেডিনেস নামক একটি প্রকল্পটি ৩৪ দেশ ও ১৬টি বিদ্যুৎ অগ্নি নির্বাপন সংস্থার সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে ভার্চুয়াল কোর্স পরিচালনা লক্ষ্যে কাজ করবে। এবং সর্বশেষ জানাবো, সুদানে গোলাবর্ষণে নিহত ১২০। সুদানের রাজধানী খার্তুমের আশপাশে এলাকায় গোলাবর্ষণে অন্তত ১২০ জন নিহত হয়েছে। দেশটির স্বেচ্ছাসেবী উদ্ধারকারীরা বলছেন, সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনী দেশজুড়ে সংঘাত বৃদ্ধির মধ্যে সোমবার গোলাবর্ষণে প্রাণহানির ঘটনা ঘটেছে। খবর আরব নিউজের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জুলাই ঘোষণাপত্রের খসড়া প্রস্তুত, বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক বললেন মাহফুজ আলম। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে আগামী বৃহস্পতিবার ১৬ জানুয়ারি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। মঙ্গলবার ১৪ জানুয়ারি ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান তিনি। মাহফুজ আলম বলেছেন, আলোচনার স্থান এখনও নির্ধারিত হয়নি। খসড়া ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনির্ধারিত আলোচনা হয়েছে। বিএনপি, জামাত, গণতন্ত্র মঞ্চ, বিভিন্ন রাজনৈতিক দল ও শ্রেণী পেশার সঙ্গে আলোচনা হয়েছে। এর আগে গত ১০ই জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে ব্রিফিংয়ে উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, ঘোষণাপত্র সরকার দেবে না, সরকার ঘোষণাপত্রের প্রক্রিয়াকে সহায়তা করছে। ঘোষণাপত্র আসবে সবার ঐক্যমতের ভিত্তিতে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি গত ৩১শে ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল। এ নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা তৈরি হয়। প্রশ্ন উঠেছে, হঠাৎ ঘোষণাপত্রের বিষয়টি কেন সামনে আনা হলো এবং এর প্রভাব কী হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইং তখন জানায়, এই উদ্যোগের সঙ্গে সরকার সম্পৃক্ত নয়। টিউলিপের বিরুদ্ধে ব্রিটিশ তদন্ত প্রতিবেদন আসছে। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে বিভিন্ন অর্থনৈতিক অসঙ্গতির অভিযোগে তদন্ত প্রতিবেদন শীঘ্রই প্রকাশ হতে চলেছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের মুখপাত্র ডেড প্যারেস মঙ্গলবার ১৪ জানুয়ারি সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, তদন্তকারী লরি ম্যাগনাস বিষয়টি নিয়ে খুব দ্রুতই কাজ করছেন। আপনারা অল্প সময়ের মধ্যে আপডেট পাবেন। বিস্তারিত কোনো কিছু না জানিয়ে তিনি আরও বলেছেন, যখন আমরা এ ব্যাপারে আপডেট পাব তখন আমরা জানাতে পারব তিনি কোন বিষয়বস্তুটি তদন্ত করছেন। এর আগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠদের কাছ থেকে ফ্ল্যাট উপহার নিয়ে প্রচণ্ড চাপের মুখে পড়েছেন টিউলিপ। পরে নিজের বিরুদ্ধে ব্রিটিশ মিনিস্ট্রিয়াল ওয়াচডগকে তদন্তের আহ্বান জানান টিউলিপ। এক পর্যায়ে তার বিরুদ্ধে তদন্ত শুরু করে মিনিস্ট্রিয়াল ওয়াচডগের উপদেষ্টা লরি ম্যাগনাস। লন্ডনে হাসিনার ঘনিষ্ঠদের কাছ থেকে উপহার নেওয়া ছাড়াও সাবেক এক বাংলাদেশি এমপির কাছ থেকে ২০০৯ সালে ক্রিকেট বিশ্বকাপে দুটি টিকিট নিয়েছিলেন টিউলিপ। এছাড়াও তার বিরুদ্ধে অন্যান্য আরও অসঙ্গতির অভিযোগ উঠেছে। সব অভিযোগ আসার সময় পর দেশটির বিরোধী দলীয় কনজারভেটিভ পার্টি টিউলিপকে বরখাস্তের দাবি জানিয়েছে। তারা বলছে, টিউলিপের উপর ব্রিটেনের দুর্নীতি প্রতিরোধের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তার নাম দুর্নীতির সঙ্গে জড়িয়েছে। এতে তিনি মন্ত্রিত্বের দায়িত্ব পালন নৈতিকতা হারিয়েছেন। এদিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো সত্য হলে তার ক্ষমা চাওয়া উচিত। যদিও টিউলিপের ফ্ল্যাট নিয়ে তথ্য লুকানোর বিষয়টি অস্বীকার করেছে। সূত্র সংবাদ মাধ্যম ব্লুমবার্গ।
অবৈধভাবে থাকা বিদেশিদের বিরুদ্ধে 31শে জানুয়ারির পরেই ব্যবস্থা। বাংলাদেশে অবৈধভাবে অবস্থানরত বিদেশি নাগরিকদের বিরুদ্ধে আগামী 31শে জানুয়ারির পর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই সময়ের মধ্যে বাংলাদেশে অবস্থান বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হয়েছে। মঙ্গলবার 14 জানুয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী স্বাক্ষরিত এক সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনেক বিদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছে বা কর্মরত রয়েছেন। এমন অবস্থায় অবৈধভাবে বাংলাদেশে অবস্থানরত বা কর্মরত ভিনদেশি নাগরিক যারা ইতিপূর্ব জারিকৃত সতর্কীকরণ বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 31শে জানুয়ারির মধ্যে বাংলাদেশে অবস্থান বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জন করতে পারবেন না, তাদের বিরুদ্ধে the foreigners act 1946 অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি। বিষয়টি আরও স্পষ্ট করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এর আগে তৌহিদ হোসেন এক ঘোষণায় বলেছিলেন যে অবৈধভাবে ভারত বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ বসবাস করছে, তারা বাংলাদেশ সরকারকে ভিসার টাকা বা কোনো কিছুই দিচ্ছে না। সুতরাং এই বিষয়টি নিয়ে খুব শীঘ্রই তারা বড় ধরনের পদক্ষেপ নিতে চায় বলে জানিয়েছিলেন তিনি। এরই ধারাবাহিকতায় এই কাজগুলো খুব শীঘ্রই করা হবে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। কটিয়াদিতে ৬ ভুয়া ডিবি পুলিশ গ্রেপ্তার। কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার বলেয়া গ্রামে ডিবি পরিচয় দিয়ে অভিযান পরিচালনার সময় ৬ জন ভুয়া ডিবি পুলিশকে ১৪ জানুয়ারি সোমবার বিকেলে ৩টার দিকে আটক করেছে কটিয়াদি মডেল থানার পুলিশ। কটিয়াদি থানা পুলিশ ও এলাকাবাসী জানায়, উপজেলার বলেয়া গ্রামে হাজী সিরাজের ছেলে আলামিনের বাসায় ডিবি পুলিশ পরিচয় দিয়ে অভিযান পরিচালনা করার সময় তাদের সন্দেহ সৃষ্টি হলে বিষয়টি কটিয়াদি মডেল থানায় অবহিত করা হয়। পরে কটিয়াদি থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের হাতে নাতে আটক করে সময় এলাকাবাসী ও পুলিশ সহায়তা করেছে। আটককৃতরা হলেন কুড়িগ্রাম জেলার উলিপুর থানার পাঁচপীর গ্রামের মৃত সাইদুর রহমানের ছেলে শফিকুল ইসলাম ৪৮, কিশোরগঞ্জ সদর থানার মাইশখালী গ্রামের আব্দুল জলিলের ছেলে রফিক ৩৫, সদর এলাকার চরশোলকিয়া গ্রামের হারুনুর রশিদের ছেলে মুন ৩০, করিমগঞ্জ উপজেলা নয়াকান্দি গ্রামের মৃত নাসির উদ্দিনের ছেলে দেলার হোসেন ৩৫, একই এলাকার মৃত শহীদের ছেলে রবিন ৩২, কুমিল্লা জেলার লাকসাম উপজেলা দক্ষিণ লাকসাম শাহপাড়া গ্রামের সেন্টু শাহর ছেলে সুজিত শাহ সহ ৫৬ জনকে আটক করা হয়েছে। এ বিষয়ে কটিয়াদি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদ চলছে, বিধি মোতাবেক মামলা ও পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।